নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে ত্রিপুরার সকল বেকারদের জন্য একটি গুড নিউজ নিয়ে এসেছি। আগামী উনত্রিশে সেপ্টেম্বর তোমাদের আগরতলাতে একটি Job Fair অনুষ্ঠিত হতে চলেছে। যারা শুধুমাত্র এইট পাস করে রেখেছ বা ফাইভ পাস করে রেখেছ, ফাইভ পাস থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত সব রকমের কোয়ালিফিকেশনের এখানে job রয়েছে। এখানে টোটাল একশোরও বেশি পোস্টে নিয়োগ করা হবে। চলো এবার দেখে নিচ্ছি যে এখানে কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে। এখানে ন্যাশনাল কেরিয়ার সার্ভিসের আন্ডারে অনেকগুলি কোম্পানিতে তোমাদের নিয়োগ করানো হবে। এখন আমরা দেখে নিচ্ছি যে নোটিফিকেশনের মধ্যে কি লেখা রয়েছে। নোটিফিকেশনটির মধ্যে লেখা রয়েছে, ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre, District Employment Exchange, Agartala ব্যবস্থাপনায় আগামী উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ অফিস লাইন আগরতলাস্থিত শ্রম ভবনের প্রাঙ্গণে সকাল এগারো ঘটিকা থেকে বিকাল পাঁচটার সময়ের মধ্যে তোমাদের এখানে একটি Job Fair অনুষ্ঠিত করা হবে। এখানে যারা ইচ্ছুক প্রার্থী রয়েছে, তোমরা সকলে এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। চলো এবার দেখে নিচ্ছি যে এখানে কোন কোন পোস্টে তোমাদের নিয়োগটি করানো হবে। এখানে প্রথম যে পোস্টটি রয়েছে, এখানে প্রথম পোস্টটির মধ্যে রয়েছে লাইফ প্ল্যানিং অফিসার। এখানে তোমাদের বিশটি ভ্যাকেন্সিতে নিয়োগ করানো হবে। এখানে তোমাদের প্লেস অফ পোস্টিং তোমরা এখানে আগরতলার মধ্যে জবটি করতে পারবে। আর এখানে তোমাদের পার মান্থ স্যালারিটা দেওয়া হবে নয় হাজার টাকা, প্লাস তার সাথে তোমাদের ইনসেন্টিভেরও ব্যবস্থা রয়েছে। আর এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমরা শুধুমাত্র গ্র্যাজুয়েশন যারা করে রেখেছ তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকলেই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের বয়সটি হচ্ছে, যাদের বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে রয়েছে তোমরা সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার পরবর্তী আরেকটি ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিটি হচ্ছে ট্রেনি এলপিইউ। এখানে বিশটি পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। আগরতলার মধ্যেই পোস্টিং থাকবে। বেতন থাকবে তোমাদের নয় হাজার টাকা। সেম গ্র্যাজুয়েশন থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে তোমাদের এজটি থাকবে একুশ বছর থেকে সাতাশের মধ্যে হলে তোমরা এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। এবার দেখে নিচ্ছি তার পরবর্তী যে পোস্টটি রয়েছে, Technical Executive oblique Nodal Officer। এখানে তোমাদের তিরিশটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের প্লেস অফ পোস্টিংটি আগরতলার মধ্যেই পড়বে। আর পার মান্থ স্যালারি থাকবে তোমাদের তেরো হাজার পাঁচশো টাকা, প্লাস তার সাথে রয়েছে টিএ। আর এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের আইটিআই অথবা ডিপ্লোমা থাকলে তোমরা এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। আর যাদের এজ তিরিশের নিচে রয়েছে, আঠারো থেকে তিরিশের মধ্যে রয়েছে, তোমরা সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার পরবর্তী আরেকটি ভ্যাকেন্সি রয়েছে, এটি হচ্ছে টিচারের জন্য।
এখানে পঁচিশটি পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সির সংখ্যা হচ্ছে পঁচিশটি। তোমাদের এখানে প্লেস অফ পোস্টিংটিও তোমাদের আগরতলার মধ্যে পড়বে। আর বেতন থাকবে তোমাদের বাইশ হাজার পাঁচশো টাকা থেকে চল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এখানে তোমাদের যে নিয়োগটি করানো হবে, নিয়োগটি তোমাদের এমএসসি থাকতে হবে, তোমাদের কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, ম্যাথের উপর এমএসসি থাকলে তোমরা এখানে অ্যাপ্লাইটি করে নিতে পারবে। এখানে তোমাদের যে কোনো এজের হলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখে নিচ্ছি যে তোমাদের মার্কেটিংয়ের মধ্যে দুটি পোস্টে নিয়োগ করা হবে। আর এখানে ত্রিপুরার যে কোনো জায়গায় তোমার পোস্টিং থাকতে পারে। এখানে তোমাদের স্যালারিটা থাকবে পনেরো হাজার টাকা করে। এখানে ছেলে মেয়ে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এডুকেশান যে কোয়ালিফিকেশানটা থাকবে সেটা হচ্ছে শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশন থাকলেই তুমি এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। তার সাথে তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে ভালো, এক্সপিরিয়েন্স না থাকলেও তুমি এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। আর তোমাদের বয়স কমপক্ষে পঁচিশের বেশি হতে হবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। এর পরবর্তী ভ্যাকেন্সিটি হচ্ছে রিসেপশনিস্ট। এখানে একটি পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। আগরতলার মধ্যেই তোমাদের পোস্টিং থাকবে। আর স্যালারিটা থাকবে সাত হাজার টাকা। আর এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। আর এখানে এজ লিমিট হচ্ছে তোমাদের বয়স কমপক্ষে বিশ বছরের উপর হতে হবে। তার পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার। এখানে একটি পোস্টে নিয়োগ করা হবে। ইন্ডিয়ার যে কোনো জায়গায় তোমার পোস্টিং পড়তে পারে। আর এখানে তোমাদের যে বেতনটা থাকবে, বেতনটা তাদের সাথে আলোচনার পরই তোমার বেতনটা সিলেক্ট করা হবে যে তোমার পার মান্থ স্যালারি কত দেওয়া হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এনি যে কোনো কোয়ালিফিকেশানে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তুমি যদি ফাইভ পাস করে রাখো তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, তুমি যদি গ্র্যাজুয়েশন করে রাখো তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে তোমাদের এসটি থাকতে হবে কমপক্ষে তিরিশ বছরের উপরে তোমার এসটি থাকতে হবে। আর মিনিমাম তোমার পাঁচ বছরের ড্রাইভিংয়ের উপর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবার দেখে নিচ্ছি যে এখানে তোমরা অ্যাপ্লাইটি কিভাবে করবে। এখানে তোমরা অ্যাপ্লাইটি করার জন্য কোনো রকম আবেদনপত্র জমা করতে হবে না। তোমরা অন স্পটে গিয়ে একটি তাদের থেকে একটি ফর্ম কালেক্ট করে তোমাদের বায়োডাটা সহকারে তোমাদের পিআরটিসি আর P R T C, PAN card, voter I D, ওই সার্টিফিকেটগুলি, এডুকেশন কোয়ালিফিকেশান ওই সার্টিফিকেটগুলি নিয়ে তোমরা তাদের কাছে সাবমিট করার সাথে সাথে তোমাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে সিলেকশন হলে তোমাদের ফাইনাল সিলেকশন দেওয়া হবে। এখানে তোমাদের লোকেশনটি হচ্ছে ground floor, শ্রম ভবন, Office line, Agartala. এখানে গিয়ে তোমরা এই ফর্ম ফিল আপটি করতে পারবে। এখানে অনুষ্ঠিত হতে চলেছে উনিশ সেপ্টেম্বর বেলা এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তোমাদের এই জব ফেয়ারটি চলবে। যারা যারা ইন্টারেস্টেড আছো, তারা উনিশ তারিখ এই শ্রম ভবনের মধ্যে গিয়ে ইন্টারভিউটি দিয়ে আসতে পারো। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছো। এরকম গভর্নমেন্ট এবং প্রাইভেট জবের নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। আর যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছো, যেমন J R B T, Tripura Police, Forester, Forest Guard, Fire Service, S S C G D, T P S C, TET, ওইরকম বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছো, তাহলে ভালো নোটস প্রয়োজন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ভালো স্টাডি মেটেরিয়াল খুবই স্বল্প দামে তোমরা বাই করতে পারো।